নমস্কার। RG করে তিলোত্তমা ধর্ষণ ও হত্যালীলা কাণ্ডে CBI কতটুকু আগালো, আমরা পশ্চিমবঙ্গ বাসী হিসাবে CBI এর কাছে আমরা জানতে চাইতেই পারি, কিন্তু CBI এর উচিত যে তাদের যতটুকু বিষয় গোপনীয়তা রাখার ততটুকু গোপনীয়তা রেখে পশ্চিমবঙ্গের জনগণকে কিছু আশ্বস্ত করা উচিত। আদৌ কি তারা কোনো প্রমাণ পেল, আসল দোষীদের ধরতে পেরেছে না পারেনি, না কোনো প্রমাণ পায়নি এখনো পর্যন্ত। যেখানে CBI 48 ঘন্টার মধ্যে CBI তদন্ত করা উচিত ছিল, সেখানে CBI তদন্ত ভার পেল 5 দিন পর। কিন্তু এই 5 দিনে কি হলো না, তো অনেক বেশিরভাগ তথ্য প্রমাণকে লোপাট করা হয়েছে। কিন্তু আমি আমার চেতনার মাধ্যম দিয়ে, চেতনা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, পশ্চিমবঙ্গবাসীদেরকে জানাতে চাই যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক যা কিছু ঘটে যাক না কেন, আমাদের কিন্তু তিলোত্তমা হত্যাকাণ্ডের বিষয়টা মাথায় রাখতেই হবে, ভুললে চলবে না, এবং এর বিরুদ্ধে সোচ্চার হয়ে লেগে থাকতেই হবে, তবেই এর প্রতিবিধান হবে। CBI কতটুকু আগালো, আগামী 5 তারিখ আমরা সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, সেই হিয়ারিং আমরা জানতে পারবো। আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এবং CBI এর উপর অনেক আস্থা আছে, সেই আস্থায় ধরে রেখে আমরা CBI এর কাছে জানতে চাই যে তারা এই তদন্ত কেসে বা তিলোত্তমা হত্যাকাণ্ডে এবং ধর্ষণ কাণ্ডে CBI কতটুকু আগালো, আদৌ কি তারা সাকসেসফুল হলো, তারা কি প্রমাণ পেল, আর যদি প্রমাণ না পায়, যারা প্রমাণ লোপাট করেছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হবে, সেটাও কিন্তু CBI-দের ভাবা উচিত। আপনারা কি মনে করেন আমাকে কমেন্টে জানাবেন, কারণ এটা কিন্তু একটা নির্দয় হত্যাকাণ্ড। জানি অনেক ধর্ষণকাণ্ড হামেশাই হতে থাকে, কিন্তু এটা নিয়ে বেশি মানুষ পড়ে আছে কেন? তার কারণ এটা একটা এমন জায়গায় ঘটনাটা ঘটেছে, আর কিছু কিছু রাজনৈতিক লোক আছে যারা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সোচ্চার থাকতে হবে। ধন্যবাদ।